যে যাই বলুক, নিজেকে শান্ত রাখো, কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন সমুদ্র কখনো শুকায় না। যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে থাকাটা অন্যায়, সেটা কারো ঘর হোক বা কারো মন। আপনি যদি জীবনে সুখী হতে চান তাহলে আপনার যা আছে তার দিকে বেশি মনোযোগ দিন, অন্যদের কি আছে তা নয়। যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জন্য এটি শত্রুর মতো কাজ করে। শুধু দুনিয়ার সামনে জয়ী হওয়া বিজয় নয়, বিজয়ী শুধু সেই ব্যক্তি যিনি জানেন কখন কোথায় কোন সম্পর্কের সামনে হারতে হবে। যারা বুদ্ধি ত্যাগ করে আবেগে ভেসে যায় সবাই তাদের বোকা বানাতে পারে। আপনার বিশ্বাস একটি পাহাড়কে নাড়াতে পারে, কিন্তু আপনার মনের সন্দেহ আরেকটি পাহাড়কে তুলে দিতে পারে। নিজের ওপর বিশ্বাস থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা নিজেই নিজের পথে চলি। সময় কখনো এক থাকে না, তাদেরও কাঁদতে হয় যারা অকারণে অন্যকে কাঁদায়। নিজেকে কখনোই দুর্বল ভাববেন না, পড়ে গেলে ওঠার চেষ্টা করুন, লড়াই করুন, পূর্ণ নিষ্ঠার সাথে আপনার দায়িত্ব পালন করুন। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই ভালো কিছু থাকে। ধৈর্য ধরুন, জীবনের সেরাটা পেতে আপনাকে মাঝে মাঝে সবথেকে খারাপের মধ্যে দিয়ে যেতে হয়। কান্না বন্ধ করুন এবং আপনার সমস্যার সাথে একা লড়াই করতে শিখুন, কারণ যারা আপনাকে সমর্থন করে তারাও শ্মশানের পর আর সাথ দেবে না। উন্নতি হঠাৎ কারো হয় না, সূর্য ধীরে ধীরে বেরিয়ে আসে এবং ওপরে ওঠে। ধৈর্য ও তপস্যা আছে, তাই তিনিই পৃথিবীকে আলোকিত করতে পারেন। যখন পরিবারের সদস্যরা অপ্রিয় বোধ করতে শুরু করে এবং অপরিচিতদের নিজেদের মতো দেখতে শুরু করে, তখন বুঝবেন ধ্বংসের সময় শুরু হয়েছে। রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, কিন্তু রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তি লাগে। পৃথিবীতে দুই ধরনের মানুষ স্বর্গের ওপরে থাকেন, একজন যিনি ক্ষমতাবান হওয়ার পরেও ক্ষমা করেন এবং অন্যজন যিনি গরিব হয়েও কিছু দান করেন। যখন কেউ হাত এবং সঙ্গ দুটোই ছেড়ে দেয়, তখন প্রকৃতি এক বা অন্য আঙুল ধরার জন্য পাঠায়।